ভিউয়ার্স, আজ আমরা ফেনী জেলার প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক রাজবাড়ির সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে বর্তমানে অসংখ্য সাপের রাজত্ব চলছে। ভিডিওটি দেখতে থাকুন এবং আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখুন। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বের দিকে চলে যাই। প্রতাপপুর জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ফেনী জেলার দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। স্থানীয়ভাবে এটি প্রতাপপুর বড় বাড়ি বা রাজবাড়ী নামেও পরিচিত। প্রতিষ্ঠা ও নির্মাণ প্রায় সতেরোশো ষাট সালে রাজকৃষ্ণ সাহা বা রামনাথ কৃষ্ণ সাহা এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। প্রায় তেরো একর জমির উপর বিস্তৃত এই বাড়িতে দশটি ভবন ও তেরোটি পুকুর রয়েছে, যার মধ্যে পাঁচটি পুকুর পাকা ঘাটসহ সজ্জিত। প্রতাপপুর জমিদার পরিবার তৎকালীন সময়ে আশেপাশের এলাকার যত জমিদার ছিল সবার শীর্ষে ছিলেন এই জমিদার। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও দুই হাজার দুই সাল পর্যন্ত জমিদার বংশ বংশধররা এই বাড়িতে বসবাস করতেন। নিরাপত্তার অভাব, ব্যবসায়িক ও যোগাযোগ সমস্যার কারণে তারা পরবর্তীতে ঢাকা, চট্টগ্রাম, কলকাতা ও ত্রিপুরায় স্থান স্থানান্তরিত হন। বর্তমানে জমিদার বাড়ির সম্পত্তি তাদের বংশধরদের মালিকানাধীন রয়েছে এবং জমিগুলো স্থানীয় মানুষের কাছে বর্গা দেওয়া হয়েছে। জমিদার বাড়ির বংশধররা এখানে বছরের মধ্যে দুইবার আসেন এবং বর্গার টাকা নিয়ে যান। প্রতাপপুর রাজবাড়ির স্থাপত্যশৈলী দৃষ্টিনন্দন এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। বাড়ির ভেতরে দশটি ভবন এবং তেরোটি পুকুর রয়েছে, যা তৎকালীন সময়ের জমিদার বাড়ির মধ্যে বিরল। পাঁচটি পুকুরে পাকা ঘাট রয়েছে, যা স্নানের জন্য ব্যবহৃত হতো। বাড়ির চারপাশে বিভিন্ন প্রজাতির গাছপালা যেমন নারিকেল, সুপারি, আম, কাঁঠাল ইত্যাদি রয়েছে, যা পরিবেশকে সুশোভিত করে। বর্তমানে প্রতাপপুর জমিদার বাড়িটি সরকারি বা বেসরকারি কোনো সংস্থার তত্ত্বাবধানে না থাকায় জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এলাকাবাসীর নিকট থেকে জানা যায়, এই ভবনটিতে এখন অসংখ্য সাপ আস্তানা গড়ে তুলেছে। ভবনের গায়ে অসংখ্য ছিদ্র ও ফাটল থাকার কারণে বিভিন্ন সাপের রাজত্ব বেড়ে গেছে এবং ছিদ্রর ভিতরে লুকিয়ে আছে অনেক পোকামাকড় বা সাপ। এখানে কেউ ঘুরতে আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন। ভবনগুলো ধসে পড়ছে এবং চারপাশে লতা পাতায় আচ্ছাদিত হয়েছে।
প্রতাপপুর জমিদার বাড়ি আমাদের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকিয়ে রাখা প্রয়োজন। প্রতাপপুর জমিদার বাড়িতে যেভাবে আসবেন, ট্রেনে ফেনী রেল স্টেশনে নেমে টমটমে করে বিশ টাকা ভাড়া দিয়ে মহিপাল চলে আসুন। আর বাসে আসলে আপনার বাস থামাবেই মহিপাল। মহিপাল থেকে নোয়াখালী রুটের বাস অথবা সিএনজিতে এসে সেবারহাট নামবেন। বাসে চল্লিশ টাকার মতো নিবে। সেবারহাট নেমে যে কাউকে বড় বাড়ি বা রাজবাড়ি বললে রাস্তা দেখিয়ে দিবে। সেখান থেকে সিএনজি পাবেন মাত্র বিশ টাকায় ভাড়ায়, একদম রাজবাড়ির কাছারি ঘরের সামনে। ফেরার পথে মহিপালে বিজয় সিংহ দিঘি এবং দিঘির পাশে গড়ে তোলা পার্ক থেকে ঘুরে আসতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রতন এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ।